হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে সকালে এই দেখো আম পেড়ে নিয়ে এসেছি। আর এই আমটা বছরের প্রথম আম আমাদের গাছের। দেখো সম্পূর্ণতাই ফরমালিন মুক্ত, তাই না? এই যে দেখো আমি পেড়ে নিয়ে এসেছি। আর দেখো আম পেড়ে নিয়ে আসতে আসতেই আবার মা গাছের কাঁঠাল পেড়ে নিয়ে এসেছে। দেখো শুধু কি আমরাই খাবো, যে কাঁঠালটা গতকালকে পেড়ে এনেছিল সেটাই মলিনাকে খেতে দিয়েছি, তো ও খাচ্ছে, আমরাও খাবো এদিকে। বাড়িতে আজ চিকেন রান্না হচ্ছে। দেখো এটি আমি রান্না করছি, অল্প করে রান্না করেছি কারণ সবজি রান্না হয়ে গেছে। তারপর এই অল্প একটু চিকেন রান্না হচ্ছে। আজকে দেখো আমাদের কুমড়ো গাছে কুমড়ো ধরেছে। দেখো গাছগুলো কি সুন্দর হয়েছে, ঠিক না? কি সুন্দর ফুল ফুটেছে। এই গাছগুলো কিন্তু মা লাগিয়েছিল। দেখো পাতাগুলো কি সুন্দর হয়ে গেছে। দেখো অনেকগুলো গাছ লাগানো হয়েছে। ওই আর সামনের দিকটা আরো কটা রয়েছে। শুধু কুমড়ো, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, তারপর ঝিঙা এখানে রয়েছে। এখন যাচ্ছে হচ্ছে বেগুন পারবো, রাতের জন্য পেরে রেখে দেব। দেখো এখানে ভুট্টা গাছগুলো রয়েছে, মা লাগিয়েছে এগুলো। তো ভুট্টা হয়েছে প্রায় অনেক কটাই। তো আমরা গতকালকে পেরে খেয়েও নিয়েছি সেদ্ধ করে। তো দেখো ঢেঁড়স গাছেও ঢেঁড়স ধরেছে, তবে এগুলো পারবো না, আরও হোক। আপাতত বেগুন তুলবো। বেগুন তুলতে এসে দেখলাম অনেক কটাই বেগুন রয়েছে এখানে। তো সে কটায় যা কটা পাই সে কটাই তুলে নিয়ে যাব। দেখো খুব একটা বড় হয় না এই সাইজগুলো, সার ছাড়া তো সেই জন্য এরকম ছোট ছোট আকারে হয়ে থাকে এগুলো। তো খেতে কিন্তু খুবই মজা, কারণ বাইরে থেকে আনা, বাজার থেকে আনা বেগুনের থেকে আমাদের এই সার ছাড়া যে বেগুনটা, এটা কিন্তু খেতে খুবই মজার। আর অল্পতে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর ওই যে এখানে রয়েছে হচ্ছে সাদা বেগুন। দেখো এই সাদা বেগুনটা পাড়তে গিয়ে কিন্তু খুবই কষ্ট হয়েছিল, কারণ কাটা কাটা রয়েছে এই গাছের মধ্যে। এটা পাড়তে অনেক হেপা হয়েছে। তো এই যে দেখো সবজি কটা নিয়ে এসেছি যেগুলো পেরেছিলাম। দেখো সুন্দর হয়েছে এগুলা, ডিমের মতো দেখতে, ঠিক না? দেশি মুরগির ডিম যেরকম সেরকমটাই হয়েছে। তো অনেক কটাই পেয়েছি, তো এখন এগুলি রান্না করব রাতের জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, টাটা। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো।